নইলে এতদিনে দেখতাম।
দেখেন এখানে অনেক পাতাকপি তোলা হয়েছে, এই ফুলকপি, এই যে এগুলো আজকে না বাজারে বিক্রি
ফুলকপি।
খাবার
করবে।
ভাই
ফুলকপিগুলো আমরা কাছে গিয়ে দেখবো। ভাই বাজারে কিরকম দাম আছে এগুলো এখন একটা প্রতি পিস?
প্রতি পিস বলতে গেলে তো ভাই আমরা তো টাকা পাচ্ছি না, বেশি সস্তা।
সস্তা। এমনি কত করে আছে আর কি বাজারে?
কিন্তু কেজি সিস্টেমে বিক্রি করে।
কেজি সিস্টেম
কেজি হচ্ছে আপনার 14 টাকা 15 টাকা।
14 টাকা। তো বাজারে কমে এখন।
আরো আগে আরো সস্তা ছিল, 8 টাকা ছিল, 7 টাকা ছিল। কেউ ঠিকও বিক্রি করছে, গোড়ালাই 200 টাকা দিয়ে দিয়েছে, 150 টাকা দিয়ে বিক্রি করে করে ফেলছে। এখন হালকা একটু উঠছে।
যে পরিশ্রম অনুযায়ী খরচ অনুযায়ী দাম এখনো উঠে নাই, বাজারে সস্তা। দেখতেছেন কৃষক সুন্দর করে কাঁচার মধ্যে ভরতেছে, এগুলো আজকে বাজারে নিয়ে যাবে। দেখেন পাশে অনেক বড় ক্ষেত, এটা ওনার ক্ষেত। তো যে টাকা খরচ করছে এই টাকা অনুযায়ী এখনো লাভ হয় নাই। তারপরে এগুলো নিয়ে যাইতেছে। তারপর সাইড দিয়ে সিম গাছও করা হয়েছে, দেখেন সুন্দর করে এগুলা কাঁচায় বাস করতেছে। এগুলো আরো আছে, দেখেন কিভাবে বাস করে। এগুলা যত্ন সহকারে বাজারজাত করা হবে। পরিশ্রম অনুযায়ী ন্যায্য মূল্য পায় না।
বলো কিছু, কিছু বলো, কত করে বিক্রি বলো।
হয় কেজি 10 টাকা 12 টাকা এরকম।
হ্যাঁ
খুব আরামে হাত দিক।
হ্যাঁ, আর মানি দেন।
তো এখানে দাম নাই, কৃষক হতাশ। দেখেন আরো পিছনে পাতাকপি আছে, এখানে ফুলকপি।
কি
যত্ন সহকারে বাজারে নিবে।
পালাবো
বাজারে নিতে অনেক খরচ আছে, কিন্তু খরচটা তো হবে না যে
বাতি করে আলাদা
এগুলা ভাই কি বাঁধাকপি হাটে বিক্রি হবে?
অনুযায়ী।
হ্যাঁ, মাথা
পাইকারি।
বাদাম বিবি নিয়ে যাবে,
সাইজ আছে।
পাইকারি কি পিস হিসেবে না
বাইরে
এখন পাইকারি কত করে চলে ভাই?
কেজি হিসাবে বিক্রি করবে।
এখন পাইকারি হচ্ছে আপনার 14 টাকা, 13 টাকা, 15 টাকা।
বাদাম হাটে কালকে সকালে বিক্রি হবে তো?
হ্যাঁ, কালকে সকালে।
এদিনে লাইভ কেজি।
এবার ওই তো 35 না 38 কেজি গেল।